আসলে আমি অনেকক্ষণ বসে বসে ভাবছি যে এই ধরনের অনুষ্ঠানটা একটি সম্মিলনের মতো। ফার্স্ট ইয়ার থাকে, সেকেন্ড ইয়ার থাকে, থার্ড ইয়ার থাকে, ফোর্থ ইয়ার থাকে। যাদেরকে নিয়ে এখন আমরা ক্লাস পরিচালনা করছি তারা যেরকম আছে আর যারা চলে যাচ্ছে, এই দুজনের মধ্যে এক ধরনের সম্মিলন হয়। যারা যাচ্ছে তাদেরকে আমি বিদায় বলতে রাজি না। আমার কাছে মনে হচ্ছে যে এতদিন তারা আমাদের সাথে চলতে ছিল, এখন আমরা ছাড়া তারা চলবে।
শিক্ষকদের সামনে এবং পিছনে কোনো সময় আমরা চাই নাই যাতে একটা বেয়াদবি আমাদের হোক। ইভেন কি আমার এই বেঞ্চের প্রতিটি সহপাঠী।
পর্যন্ত যার যার কাছ থেকে কিছু হইলেও পাইছো, মানে শিক্ষা, আর্থিক সাপোর্ট বা কাউন্সেলিং, ভালো পরামর্শ।
সম্পর্কে এটুকু বলবো যে নোয়াখালী কলেজের শিক্ষার্থীরা একেবারেই মেধাবী, তারা বিনয়ী, ভদ্র এবং তারা শৃঙ্খলা মেনে চলে। আমরা তাদেরকে সেভাবে পেয়েছি। তাদের জন্য দোয়া, শুভকামনা। সুস্থ থেকে ভালো পরীক্ষা দিবে, পরীক্ষা ভালো করবে।
আজকে সকাল থেকে একটা ম্যাজিক দেখানোর জন্য তোমাদেরকে চিন্তা করছি যে পকেটে আমি একটা ম্যাজিক দেখানোর জিনিস নিয়ে আসছি। অর্থনীতি যেহেতু বিষয়, এই যে টাকাটা দেখা যাচ্ছে এটার মূল্যমান কত? পাঁচশো। সবাই শিওর তো? আচ্ছা, আমি এটাকে কি করলাম, দুমড়ায় মুচড়ে ফেলে দিলাম। ওই যে পেয়ে গেছে শরীফুদ্দিন, আমি ভয়ে ছিলাম যে ও নিয়ে নেয় কিনা। এটার মূল্যমান এখন কত? পাঁচশো। কেন এটা আমি দুমড়ে মুচড়ে এটাকে একদম ছোট করে ফেললাম, এটার মূল্য কমে নাই কেন? কারণ এটা এটার মূল্য তৈরি করতে পেরেছে পাঁচশো। আমার কাছে আসলে পাঁচশো টাকার বেশি নাই আর, না হলে এক হাজার টাকা নিয়ে আসতাম। তো what ever, আমাদের নিজেদের মূল্যকে এমন একটা স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে হবে যে কোনো ধরনের প্রতিবন্ধকতা আসুক না কেন আমার মূল্য কোনোভাবেই কমবে না। তা আমরা সবসময় চেষ্টা করব আমাদের এই ভ্যালুটাকে এমন জায়গায় নিয়ে যাওয়ার জন্য যেই জায়গায় গেলে আমার দামকে আর কেউ ভুলুণ্ঠিত করতে পারবে না। যারা আজকে বিদায় নিয়ে যাচ্ছ এবং যারা এর পরের বছর বিদায় নিবে, তার পরের বছর বিদায় নিবে, সবার জন্য একই বাণী। বাণী হচ্ছে যে তোমার মেহনত করতে হবে, পরিশ্রম করতে হবে। তুমি যদি পরিশ্রম করো সেই পরিশ্রমের ফল তুমি পাবে। পথে নামলেই পথ ফুরায়, এই কথাটা আমি অনেকদিন ধরে আমার ছোট বাচ্চাদেরকে বলি।
কায়েস মাহমুদ সবুজের সাথে আমার কিছু স্মৃতি আছে। আমি চর আবদুল্লাতে ঘুরতে গিয়েছিলাম এবং দুইবার গিয়েছি, দুইবারই সবুজ আমার সাথে ছিল। রিফুল মাওলা রিগান।
তোমাদের যে অনুষ্ঠানটি হচ্ছে বিদায় অনুষ্ঠান, বিদায় সংবর্ধনা, আসলে এটাকে বিদায় সংবর্ধনা বলা যাবে না, বিদায় বলে কোনো কথা নেই। দেখা হবে কারণে অকারণে, প্রয়োজনে অপ্রয়োজনে, পরস্পরের সাথে যে কোনো জায়গায় যে কোনো স্থানে দেখা হয়ে যাবে। এবং আজকের এই স্মৃতিটি সবাই ধারণ করে থাকবে, সবার কাছে ভালো লাগবে এই স্মৃতিটি, এবং মনের এই যে স্মৃতি রয়েছে সেটি পারস্পরিক বিনিময় হবে যখন পরস্পরের সাথে দেখা হবে। আজ থেকে বিশ বছর পর, দশ বছর পর, পাঁচ বছর পর যখন পরস্পরের সাথে দেখা হবে, কিরে বন্ধু কেমন আছিস, তোর খবর কি, তুই কি করছিস, এই যে বিষয়গুলো তখন চলে আসবে, তখন পরবর্তীতে দেখা হবে। তো আমি শুভকামনা করছি সকলের জন্য, শুভকামনা থাকলো। ধন্যবাদ।